সুন্দর না চাঁদটা? আকাশে কিন্তু তারা নেই। আমি একটু ছাদে উঠছি, এই যে আমার মার গাছগুলোতে একটু জল দেওয়ার জন্য। এগুলো আমার মার অনেক শখের শখের জিনিস, আমার মা নেই যে সেজন্য। নাহলে আমার মা প্রতিদিন আসবে, গাছের যত্ন নিবে। এই পাইপটা থেকেও পানি পড়তেছে একটু একটু করে, যার কারণে দেরি হয়ে যাচ্ছে পানি দিতে। ওদের এখানে অনেক গাছ। রাতের ভিউটা সুন্দর লাগতেছে, অন্ধকার চারদিকে। আমি পানি দিচ্ছি। আমার ঠান্ডাও লাগছে অনেক, হাঁচি দিতে দিতে আমি পুরো শেষ হয়ে যাচ্ছি। আমার মার গাছ অনেক অনেক গাছ। পানি দিতে অনেক সময় লাগে। আমার ভাইকে বলছিলাম আসার জন্য, সে বলতেছে যে আজকে দেব না, আজকে আমার ভালো লাগতেছে না, কালকে দিব। ওই জন্য আমি আসছি যে, কারণ গাছগুলো নাইলে মরে যাবে গিয়ে, দুই দিন নাকি 3 দিন পানি দেওয়া যাচ্ছে না। আমার শরীরটা তেমন একটা ভালো নেই, সর্দি, আমার সারা জীবন সর্দিটা লেগেই থাকে, এই একটা সমস্যা। দেখুন আর ওইদিকে লাইন ধরা আরো অনেকগুলো আছে গাছ।
আমার চাঁদটাকে বেশি সুন্দর লাগতেছে, তবে তারা টারা নেই আকাশে তেমন একটা, এই চাঁদের পাশে একটা আছে, এদিকে আর নেই। আমি পানি দিতে থাকি। Bye bye.